শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই সুস্থ আছো ও ভালো আছো। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শম্পা তোমাদেরকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা জানিয়ে আজকের নতুন একটি ব্লগ আমি শুরু করছি। তো দেখো সকাল সকাল আমি কি কাজ করছি। তো ঝাড়ঝাঁটা আমার কিন্তু আগে দেওয়া হয়ে গেছে। তো আজকে তোমার ওই যে কাল পঞ্চমী আর কি, যেটা আর কি বলে মনসা পুজো, তো সেটা আজকে আর কি হবে। তো ওই জন্য বাড়িঘর লেপানো আর কি শুরু করেছি আমি। তো এই যে লাল মাটি দিয়ে আগে আমি মুছে নেব, তারপরে তোমার কালো আর কি, যেটা আমরা লাল গোলা বলি, তো লাল গোলা হচ্ছে এটা, আর কালো গোলা হচ্ছে যেটা নিচে আর কি বারান্দাগুলো লেপি। তো আমাদের মধ্যে আমরা মানে এগুলোই বলি, তোমরা তো অন্য কথা বলো আর কি। তো আমরা জানো তো রাজবংশের মধ্যে তো মাটির বাড়ি, এই যে দেখতেই পাচ্ছ, তো মাটির বাড়ি তো এভাবেই লেপতে হয়। আর যখন মানে আমাদের মানে ঠাকুরটা যখন আমরা উঠাই আর কি, মনসা পুজো আর কি, যখন প্রতিমা বানিয়ে আর কি পুজো করি, তখন আর কি ওই যে দেওয়ালগুলো আর কি মুছি। তো এখন শুধু ওই যে লাল মাটিটা দিয়েই আর তোমার নিচের বারান্দাগুলো লেপে নেবো, তাহলেই আমার সব কাজ আর কি হয়ে যাবে। আর কালকে জানো তো বারান্দার ওই যে ধাড়ি যেগুলো, ওগুলোতে আমি মাটি লাগিয়েছি, তোমরা দেখেছো। তো এই যে দেখো আমি লাল আর কি গোলাটা মোছার পরে ওই যে এখন গোবর, তারপরে ওই যে খড় একটু পুড়িয়েছিলাম যাতে একটু কালো কালো আর কি হয়, ভালো লাগে দেখতে, আর একটু মাটি আর কি মিক্স করে। তো দেখো এই যে এখানে দেখতেই পারছো কত রোদ উঠেছে, আর দেখো লালের সাথে কালো বেশ মানিয়েছে। তো আমরা জানো তো এভাবেই আর কি যখন সময় পাই বা পুজো হয় যখন বাড়িতে, তখন আমরা এইভাবেই আর কি লেপি। আর যেটা ওই যে নীল কালার দেখছো, ওটা আর কি যখন সব থেকে বড় পুজো হয়, দুর্গা পুজো বলো বা মনসা পুজো, তখন পুরো বাড়িটাই আর কি লেপি। তো চলো বন্ধুরা, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধুরা এসে থাকো তাহলে তোমাদেরকে অনেক স্বাগত জানাই আমার ব্লগ চ্যানেলে। তো ওই দিকের বারান্দাটা আমার কিন্তু লেপানো হয়ে গেছে। আর এটা হচ্ছে তোমার দরজার আর কি সামনে, বাড়িতে ঢোকার আর কি দরজার সামনে এটা। তো লাল আর কালো দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। তো খড় একটু পুড়িয়ে আর কি ওই ছাইটা নিয়েছি, আর গোবর আর মাটি মিক্স করে আর কি লেপছি। তো এইভাবে লেপলে দেখতেও ভালো লাগে আর লেপতে তো আরোই ভালো লাগে। কিন্তু গরম করছে জানো, খুব গরম করছে আজকে।
তো গরমের মধ্যে আমি হাসছি কেন সেটা আমি নিজেও বুঝে উঠতে পারছি না। আর এইদিকে দেখো আমার মেয়ে কি করছে, তালের বড়া খাবে, তো ওই জন্য ওই আর কি তাল আর কি ইয়ে করে বের করছে। তো তাল যেটাতে আর কি ঘষি কি না, তো সেটা নেই, তো ওই জন্য ওই ঝাঁকাটাতে আর কি ইয়ে করছে। তো ওকে বলছে যে না তুই পারবি না, তবুও বলছে না আমি পারবো মা, তো ঠিক আছে কর। তো ওই জন্য ওই কেমন কি করছে দেখো তোমরা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। চলো সবাইকে টাটা।